রমাদান হচ্ছে সিয়াম এবং কিয়ামের মাস। একদিন একদিকে দিনের বেলা রোজা রাখা, অপরদিকে রাতের বেলা তারাবিহের নামাজ। তারাবিহের নামাজের দাম আছে না নেই? বুখারীর হাদিস বলছে, মান কামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবা গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। নবীজি বলেন, ঈমান ও চেতনা সহকারে কেউ যদি তারাবিহের নামাজ আদায় করে, মহান আল্লাহ তার পূর্ববর্তী সব গুনাহ মাফ করে দেবে। অথচ আমরা পড়তেই চাই না। তারাবিহের নামাজ না পড়লে যে রোজা হবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। কেউ যদি তারাবিহের নামাজ নাও পড়ে তার রোজা হবে, কিন্তু এই যে এক্সট্রা যে সওয়াবটা, এটা আপনি পাবেন না। কথা কি শুনতেছেন? কেউ যদি তারাবিহের নামাজ না পড়ে রোজা হবে না, ব্যাপারটা এরকম না। রোজার সাথে তারাবিহের নামাজের কোনো সম্পর্ক। কেউ যদি পড়ে সওয়াবের আশায় গুরুত্ব সহ।